আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, গাজা যুদ্ধে ৮৮০ জন দখলদার ইসরায়েলি সেনা নিহত। আলহামদুলিল্লাহ, গাজা উপত্যকা জুড়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধে ৮৮০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করে নিহত সেনাদের নামের তালিকা প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। নিহত সেনাদের মধ্যে ৩২৯ জন ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা সীমান্তে হামাসের আক্রমণে নিহত হয়। কমপক্ষে ৪৩৬ জন হামাস নিয়ন্ত্রিত অঞ্চলে স্থলবাহিনীর হামলায় নিহত হয়েছে। এরপর জানাবো, ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, তাদের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না, কারণ পরমাণু অস্ত্র বিস্তার রোধে চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। এদিকে এবার পাকিস্তানে একযোগে হামলার যুদ্ধ পরিকল্পনা নিয়ে তথ্য দিলেন হামিদ মির। ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধ শেষ হলেও এই সামরিক সংঘাত সামনে এনে দিয়েছে আরও ভয়ঙ্কর এক যুদ্ধ পরিকল্পনা, যেখানে পারমাণবিক শক্তিধর মুসলিম প্রধান দেশ পাকিস্তানের বিরুদ্ধে যৌথভাবে হামলার ষড়যন্ত্র করছে ভারত এবং ইসরায়েল। হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী পাকিস্তানে হামলা করতে চায়। এবারে জানাবো, গাজা যুদ্ধে প্রায় ৮০০ জন ফিলিস্তিনি ক্রীড়াবিদের মৃত্যু। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর হামলায় ৭৮৫ জন ফিলিস্তিনি ক্রীড়াবিদ ও ক্রীড়া কর্মকর্তা নিহত হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিন ফুটবল অ্যাসোসিয়েশন। এবং সর্বশেষ জানাবো, এনবিআর এর আওতাধীন সব চাকরিকে অত্যাবশ্যকীয় সেবা ঘোষণা করে প্রজ্ঞাপন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর আওতাধীন সব customs house, ICD bond commissionerate এবং শুল্ক স্টেশন সমূহের সব শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় সেবা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আজ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের আইন শাখা এই প্রজ্ঞাপন জারি করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
গাজা যুদ্ধে ৮৮০ জন ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকা জুড়ে ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধে ৮৮০ জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে নিহত সেনাদের নামের তালিকা প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আইডিএফ। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, নিহত সেনাদের মধ্যে ৩২৯ জন ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা সীমান্তে হামাসের আক্রমণের সময় এবং কমপক্ষে ৪৩৬ জন হামাস নিয়ন্ত্রিত অঞ্চলে স্থল আক্রমণ এবং সীমান্ত অভিযানের সময় নিহত হয়। এদিকে গাজায় ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠনের সঙ্গে সংঘর্ষে ৫৮ জন নিহত সদস্যের তালিকা প্রকাশ করেছে ইসরায়েলের পুলিশ। নিহতদের মধ্যে অনেকেরই অফিসার পদমর্যাদার বলে জানা গেছে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষে ৮০ জন সেনা নিহত হয়েছে বলে জানিয়েছে আইডিএফ। একই সঙ্গে পশ্চিম তীর এবং ইসরায়েলে সংঘর্ষে নিহত হয়েছে ১৭ জন ইসরায়েলি সেনা। ইরাক থেকে ড্রোন হামলায় ২ জন এবং ইরান থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় একজন সেনা নিহতের তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। আইডিএফের প্রকাশিত তালিকায় পশ্চিম তীরে গুলিতে একজন, লেবানন সীমান্তে গোলাবারুদের ত্রুটির কারণে একজন, উত্তর ইসরায়েলে ট্যাঙ্ক দুর্ঘটনায় ২ জন নিহত। যুদ্ধের সময় সরাসরি সম্পর্কিত নয় এমন বেশ কয়েকটি মারাত্মক ঘটনায় নিহতের তথ্য রয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া গাজা ইসরায়েল সংঘাতে প্রায় ১,২০০ জন ইসরায়েলি নিহতের খবর পাওয়া গেছে। অন্যদিকে উপত্যকা জুড়ে ভয়াবহ এবং ধ্বংসাত্মক হামলা চালিয়েছে দখলদার বাহিনী। ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৫৬,৩৩১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের পাশাপাশি আহত হয়েছে আরও ১,৩২,৬৩২ জন ফিলিস্তিনি। নিহত ফিলিস্তিনিদের মধ্যে ৫৬%ই নারী এবং শিশু। ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না। জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাভানি বলেছেন, তাদের পরমাণু সমৃদ্ধকরণ কখনোই বন্ধ হবে না, কারণ পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে শান্তিপূর্ণ জ্বালানির উদ্দেশ্যে তাদের এই প্রকল্প অনুমোদিত। সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. Iravani বলেছেন, সমৃদ্ধকরণ আমাদের অধিকার, একটি অবিচ্ছেদ্য অধিকার এবং আমরা এই অধিকার বাস্তবায়ন করতে চাই। তিনি আরও বলেছেন, ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু সত্য আত্মসমর্পণ আলোচনা নয়। জাতিসংঘ ইরানের এই দূত আরও দাবি করেছেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি কিংবা সংস্থার পরিদর্শকদের প্রতি তাদের সরকারের পক্ষ থেকে কোনো হুমকি নেই। তেহরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু এই আগ্রহের পর নতুন করে আলোচনা শুরুর কোনো উপযুক্ত পরিবেশ নেই এবং প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক বা আলোচনার জন্য কোনো অনুরোধও নেই। সংবাদ মাধ্যম আল মনিটরের মতে, ইরাভানি শনিবার বলেছিলেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি হলেও ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ অন্য দেশে স্থানান্তর করতে পারে। তিনি আরও বলেছেন, ২০ থেকে ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম হস্তান্তর তেহরানের জন্য কোনো বাধা হবে না বলে জানিয়েছেন তিনি।
এবার পাকিস্তানে একযোগে হামলার যুদ্ধ পরিকল্পনা নিয়ে তথ্য দিলেন হামিদ মির। ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধ শেষ হলেও এই সামরিক সংঘাত সামনে এনে দিয়েছে আরও ভয়ঙ্কর এক যুদ্ধ পরিকল্পনা, যেখানে পারমাণবিক শক্তিধর মুসলিম প্রধান দেশ পাকিস্তানের বিরুদ্ধে যৌথভাবে হামলার ষড়যন্ত্র করছে ভারত ও ইসরায়েল। এই হুমকি কেবল কল্পনা নয়, এখন তা বাস্তবে উঠে এসেছে, যার প্রমাণ রয়েছে হাতে, এমনটি জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের জ্যেষ্ঠ সাংবাদিক, উপস্থাপক ও কলাম লেখক হামিদ মির। আজ প্রকাশিত কলামে তিনি বলেছেন, জায়নিজম আর হিন্দুত্ববাদ এই দুই মতাদর্শ নতুন জোট গড়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখন কেবল রাজনৈতিক মিত্রই নয়, তারা একই মতাদর্শের সৈনিক। মোদীর হিন্দুত্ববাদী নীতিমালা এবং নেতানিয়াহুর জায়নিস্ট আদর্শ মিলে তৈরি হয়েছে এমন এক জোট যা শুধু সামরিক নয়, ধর্মীয় রাজনৈতিক শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠার দিকে এগুচ্ছে। মোদী সরকার পাকিস্তানের বিরুদ্ধে ইসরায়েলের সহায়তায় হামলার পরিকল্পনা করছে, কারণ কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চায় ভারত। এখন এমনকি ভারতপন্থী কাশ্মীরি নেতারাও, যেমন ফারুক আবদুল্লাহ বলেছেন, ভারত যদি আলোচনার মাধ্যমে কাশ্মীর সমস্যা সমাধান না করে তাহলে কাশ্মীর একদিন সত্যি সত্যি গাজায় পরিণত হতে পারে। মোদী যেন এক বিভ্রমের জগতে বসবাস করছে। ২০২৫ সালে অক্টোবরে বিহার নির্বাচনের আগে ইসরায়েলকে সঙ্গে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো ধরনের একটি সামরিক জয় অর্জন করতে মরিয়া নরেন্দ্র মোদী। পাকিস্তানের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ কিংবা কাশ্মীরে গণহত্যা, এগুলো এখন মোদীর রাজনৈতিক প্রয়োজনে পরিণত হবে। হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী তিনি চান পাকিস্তানের উপর হামলা করে তার দেশের মানুষকে দেখাতে যে দেখো কিভাবে আমরা পাকিস্তানিদের শাস্তি দিচ্ছি, এই বলে তিনি ভোটের মাঠে জিততে চান। এনবিআরের আওতাধীন সব চাকরিকে অত্যাবশ্যকীয় সেবা ঘোষণা করে প্রজ্ঞাপন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরের আওতাধীন সব customs house, ICD bond commissionerate এবং শুল্ক স্টেশন সমূহের সব শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় সেবা ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আজ শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের আইন শাখায় প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, সরকার এই মর্মে অভিমত পোষণ করছে যে জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সব customs house, ICD bond commissionerate এবং শুল্ক স্টেশন সমূহের সকল শ্রেণীর চাকরি সরকারের রাজস্ব আহরণ লক্ষ্যমাত্রা পূরণের জন্য এবং সরকারের আর্থিক ব্যবস্থাপনা গতিশীল রাখার জন্য অত্যাবশ্যক। তাই সরকার কর্তৃক জনস্বার্থ রক্ষায় জাতীয় রাজস্ব বোর্ডের আওতাধীন সকল customs house, ICD bond commissionerate এবং শুল্ক স্টেশন সমূহের সকল শ্রেণীর চাকরিকে অত্যাবশ্যকীয় সার্ভিস, এসেনশিয়াল সার্ভিস ঘোষণা করা হলো। কেউ চাইলেই এখন দায়িত্ব অবহেলা করতে পারবে না। প্রত্যেকেই এখন অপারেশন থিয়েটারের মতো যেমন ২৪ ঘন্টা চালু রাখতেই হবে, এইভাবে দায়িত্ব পালন করতে হবে। অনেক এনবিআর কর্মকর্তারা যারা তাদের দায়িত্ব অবহেলা করে এবং বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা আন্দোলন কর্মসূচিতে যোগ দেয়। এতে করে সরকারের উপর ব্যাপক প্রেশার পড়েছে। সরকার তাদের অনেক বোঝানোর পরও তারা বাংলাদেশ থেকে সকল প্রকার আমদানি রপ্তানি বন্ধ রাখার বিষয়ে সিদ্ধান্ত নেয়। তবে এই ধরনের কর্মকাণ্ড করার কারণে সরকারের পক্ষ থেকে তাদের বারবার হুঁশিয়ারি করার পরও তারা এমন পদক্ষেপ নেয়াতে সরকার বিচলিত হয়ে পড়ে। অবশেষে সরকার তাদের উপর এমনভাবেই দায়িত্ব চাপিয়ে দিয়েছেন, এখন তারা বুঝবে কত ধানে কত চাল।